আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে তাল দিয়ে তেলের পিঠা তৈরি করব। তো কিভাবে তৈরি করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। অতি সুন্দর একটি তাল। তো তালটাকে প্রথমেই আমি সুন্দর করে গ্রেভি করে নিয়েছি। আসলে আমি করিনি, আমার ছেলে করেছে। তো যাই হোক, এবার পিঠাগুলো ভেজে নেব। তো দেখুন খুবই সুন্দর পিঠাগুলো হয়েছে। এই পিঠাগুলো তৈরি করতে আমি প্রথমেই এইখানে নিয়ে নিয়েছি ময়দা, চিনি এবং তালের রস। তো বেটারটা তৈরি করে অনেকক্ষণ রেখে দিয়েছি, আর এদিকে তেলটা কড়াইতে গরম করে নিচ্ছি। এবার এক এক করে তেলের পিঠা ভেজে নেব। এই পিঠাটা সুন্দর একদম ফুলে ফুলকো ফুলকো হয়ে যাবে দেখুন। আর যখন নামানো হবে তখন একদম পাতলা মলিন হয়ে যায়, নরম তুলতুলে হয়ে যায়, খেতে অসম্ভব মজার লাগে। তো যারা এখনও এইভাবে তৈরি করে খাননি অবশ্যই খেয়ে দেখবেন যে কতটা সুস্বাদু লাগে। তো যাই হোক বন্ধুরা, এভাবে আমি অনেকগুলাই ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন একদম ফুলকো ফুলকো হলেও পিঠাটা নামানোর পরপরে কিন্তু একদম নেতিয়ে যায়। তো যাই হোক, এভাবে আরও বেশ কয়েকটা ভেজে নিয়েছি, অনেকগুলোই দেখতে পাচ্ছেন। এভাবে অনেকগুলো ভেজে নেব। তো দেখুন সবগুলো পিঠাই কিন্তু ফুলে একদম টইটুম্বর হয়ে গেছে, আর খেতে একদমই নরম লাগে, তুলতুলে লাগে, খেতে অসম্ভব মজার লাগে বন্ধুরা। আর এই তালের পিঠা আর একটা রকম তৈরি করা যায়, সেটা হচ্ছে তালের ফুলুরি। তো তালের ফুলুরিটাও আপনাদের করে দেখাবো যে কেমন করে করি। তো তালের ফুলুরিটাও অনেক জালিদার হয়ে থাকে, খেতে ভালো লাগে। আর এই পিঠাটাও খেতে অসম্ভব মজার লাগে বন্ধুরা। তো যাই হোক, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো পিঠা হয়ে গেছে। তো মোটামুটি অনেকগুলোই হয়ে গেছে। এবার সবাই মিলে খাবে। আমি তৈরি করেছি ঠিক আছে, কিন্তু আমি খাবো না, সবাই খাবে। যেহেতু এটা তেল দিয়ে ভেজে নিয়েছি সেই কারণে আমার খাওয়া নিষেধ। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।